안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের পঞ্চান্নতম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
ইপিএস টপিকের পঞ্চান্নতম অধ্যায় আছে খবিয় মিয়ংসরুল মিয়ংসেসরুল হোয়াগিন হেফুসেও। খবিয় বেতন মিয়ংসেসরুল বেতনের বিবরণী হোয়াগিন হে চেক করে ফুসে দেখুন। এর শাব্দিক অর্থ হল বেতন বিবরণটি চেক করে দেখুন। হাকসুপ আনে পাঠ পরিচিতি। ব্যাকরণ হল ব্যাকরণ বিবরণীয় পড়া। থেহা ইল কথোপকথন এক। ইবান শি থংজাং হোয়াগিন হে ফাতস। ইবান শি ইবান সাহেব থংজাং হিসাব বই হোয়াগিন হে বুসে হোয়াগিন হে চেক করে ফুসে বৎস দেখেছেন কি? এর শাব্দিক অর্থ হল ইবান ব্যাংক বই চেক করে দেখেছেন কি? ওয়ালগুবি থুরোয়াত উল ওয়াতসুল থেনদেয়। ওয়ালগুবি মাসিক বেতনে থুরোয়াতসুল থুরোয়াতসুল মানে আশায় থেনদেয় কথা ছিল। এর শাব্দিক অর্থ হল এতক্ষণে বেতন চলে আসার কথা। নে হ্যাঁ খোরন্দে স্যাঙ্গাগা ঝগুন খত খাত্তায়। খোরন্দে তবে স্যাঙ্গাগবোদা চিন্তার চেয়ে ঝগুন কম খতখাতা মনে হয়। এর শাব্দিক অর্থ হল কিন্তু ধারণার চেয়ে কম পেয়েছি। খেয়াক শেষ ফোন খোমাগি আনি দ্বারা গয়।
খেয়াকসেস চুক্তিপত্রের বোন খমেগি চুক্তিপত্রের চুক্তিপত্র খেয়াকস চুক্তিপত্র এস মানে থেকে, বোন মানে দেখে, খমেক ই খমেক মিল আনা আনি দরা দগ মিল নেই। এর শাব্দিক অর্থ হলো খেয়াকস চুক্তিপত্র এস হলো থেকে, চুক্তিপত্র থেকে ফোন দেখা, খমেক হলো চুক্তি, আনি দরা গয় মানে মিল নেই। এর শাব্দিক অর্থ হলো চাকুরির চুক্তিপত্রের সাথে কোনো মিল নেই। আ আ খুগন খাকজন ফহমা গোয়া সেগুম তেমনিয় খ খুগন সেটা, খাকজং বিভিন্ন, ফহম বিমা গোয়া এবং সেগুম কর, তেমনিয় কারণে। এর শাব্দিক অর্থ হল ওটা বিভিন্ন ধরনের বীমা ও করের কারণে। খেয়াকদয়েন ইমকুম এসো সেগুম হাগ ফুহমরিয় পেনমান গ মাংকুম পেনমানকুম ফ ফাতগদনীয়। খেয়াকেথেন চুক্তিপত্র থেকে, ইমকুম এস মজুরি থেকে, সেগুম কর হাগর সাথে করের সাথে, ফহমরিয় ফহমরিয় বিমা প্রিমিয়ার পেন মানকম বিমা প্রিমিয়ার কর্তন করার ফাতগদনীয় প্রদান করা গ্রহণ করা হয়, ফাতগদনীয় গ্রহণ করা হয়। এর শাব্দিক অর্থ হল চুক্তিপত্রে উল্লেখিত বেতন থেকে বীমা এবং টাকা করের টাকা কর্তন করে প্রদান করা হয়। আ আ খেয়াক সই ইমকুম মধু ফাদ নুন খে আনি খনয়। খেয়াক ই চুক্তিপত্রে ইমকুম মজুরি মদুন মোট ফাতনুন পাওয়া খে আনি গণয় খে আনি গণয় দেখেছি গ্রহণ করা খেয়ে আনিও হয় না। এর শাব্দিক অর্থ হল চুক্তিপত্রে উল্লেখিত বেতন পুরোটা দেখছি দেয় না।
নে হা খোবিয় মিয়ং সসরুল মিয়ং সেসরুল ফোমিয়ন শিন সুরিয়ং এগি এগিরানুন খে ইতনুন্দে। খবিয় বেতন মিয়ংসের বেতনের রসিদ বেতনের রসিদ ফোমিয়ন দেখলে শিলসুরিয়ং এগি প্রকৃত অর্থের পরিমাণ খে ইতনুন্দেয় পরিমাণও বলে এটা আছে। এর শাব্দিক অর্থ হলো বেতনের রসিদ দেখলে সেখানে প্রকৃত প্রাপ্ত অর্থের পরিমাণ বলে একটা কথা আছে। খোগে ইবন সেগা ঝিলজের ফাতনুন থুরিয়ে। খোগে সেটা ইবন সেগা ইবন সাহেবের শিলজার প্রকৃতপক্ষে ফাতনুন গ্রহণ করার দনিয় বা পাবেন। এর শাব্দিক অর্থ হলো বেতনের রসিদ দেখলে সেখানে প্রকৃত প্রাপ্ত অর্থের পরিমাণ বলে একটা কথা আছে, সে টাকাটাই আপনি পাবেন। খুগে ইবান সেগা শিলজের ফাত নুন থনিয়। খুগে সেটা ইবন সিগা ইবান সাহেব শিলজার প্রকৃতপক্ষে ফাতনুন গ্রহণ করার দুনিয় টাকা। এর শাব্দিক অর্থ হলো সে টাকাটাই আপনি পাবেন। খোরত খনীয় তাই কি থাসি খমিয় মিয়ংসেসরুল 화긴해 포기야 포기야 보아야 겠어요। 다시 পুনরায় খুবিয় বেতনের মিয়ংশেষরুল রশিদ 화긴해 যাচাই করে 보아야 겠어요 দেখতে হবে। ক্ষমায় ধন্যবাদ। খাকজং হলো বিভিন্ন, থংজাং হলো হিসাব বই, শিলজার প্রকৃতপক্ষে। ইবান শেখা ইবান সাহেব খেয়াগ দুয়েন চুক্তিপত্র হওয়ার ইমকুম মজুরি বোদা চেয়ে ইমকুম উল মজুরির ঝককে কম কম হওয়ার ফাতনুন গ্রহণ করার ইউ নুন কারণ ময় কি? এর শাব্দিক অর্থ হল ইবানের চুক্তিপত্রের বেতন অপেক্ষায় কম বেতনে পাওয়ার কারণ কি? এর অ্যান্সার হলো ঝংদাপ। এর ঝংদাব উত্তর। এক নম্বর হল সেগম হাগ ফুহমরিয়রুল পেনমানকুম ফাতগি তেমুনিয়। সেগম হাগ করের দ্বারা, করের মাধ্যমে, ফুহমরিয় বিমা প্রিমিয়ার, পেনমানকম পেন কর্তন করার, ফাতগি গ্রহণ করা, কর্তন করে গ্রহণ করার কারণে। দুই নম্বরে খবিয় মিয়ং শেষ মিয়ং শেষ শিলজার ফাতনুন দনুর মূল্যাগ হেয়। খবিয় বেতন, মিয়ং শেষ এস বেতনের রসিদ থেকে, শিলজার প্রকৃতপক্ষে, ফাতনুন গ্রহণ করার, দনুল টাকা, বোয়া হাগ হ্যায় কি করতে হয়? এ শাব্দিক অর্থ হল বেতনের রসিদের প্রকৃত টাকা পাওয়াকে কি বলে? দুই নম্বর অ্যান্সার হলো শিল শিলসুরিয়াং এগি রাগ হ্যায়, শিল প্রকৃত পক্ষের করে। দুই নম্বরের ইয়ে হলো বেতনের রসিদকে প্রকৃত পাওয়ার টাকাকে কি বলা হয়, কি বলে? এর অ্যান্সার হলো শিলসু রিয়াং এগি রাগ হ্যায়, প্রকৃত প্রাপ্ত বলা হয় বা মোট পরিমাণ বলা হয়। অহে ইল কথোপকথন এক। খবিয় ওয়া মিয়ং খবিয় ওয়া সেগম, খবিয় হলো বেতন, ওয়া হলো এবং, সেগম হলো কর। খবিয় মিয়ং শেষ বেতনের রসিদ, খবিয় নেয়ক বেতনে এর বিস্তারিত, খিবুনকু মূল বেতন, শিলসু রিয়াংয়ের প্রকৃত প্রাপ্য অর্থের পরিমাণ, সেগুম হল কর, শিখতে খাবার খরচ, সং এক মোট পরিমাণ, খংজেহাদা কর্তন করা, ইয়নমান ঝংসান ট্যাক্স রিটার্ন, সাংয়কুম বোনাস, থুয়েজিকুম অবসরকালীন ভাতা, খোকমিনিয়নকুম জাতীয় পেনশন। খরিমুল বগ ফগি চরম থেহারুল অনসংহাসয়। খরিমুল বগ চিত্র দেখে, ফগি চরম উদাহরণের মতো, থেহারুল অনসং হাসেয় সংলাপ সম্পূর্ণকরণ। খবিয় মিয়ংসেস বেতনের রসিদ থেকে ম কি হোয়াগিন হ্যাঁ হ্যাঁ যাচাই করা যাচাই করতে হবে কি? এর শাব্দিক অর্থ হলো বেতনের রসিদ থেকে কি চেক করতে হবে। সেগমি মাতনুনজি ঝালা খেসান হে ফুসেয়। সেগুমি সেগুম হলো করের, মাতনুনজি মাতনুনজি সঠিক আছে কিনা ঝাল ভালো খেসান হে ফুসেয় যাচাই করে, খেসান হে ফুসেয় হিসাব করে দেখুন। এর শাব্দিক অর্থ হলো করের পরিমাণ ঠিক আছে কিনা তা হিসাব করে দেখুন। দুই নম্বর হলো ফিনখানে মাতনুন ফিয় হিয়নুল খোল্লা থেহারুল অনসং হাসেয়। ফিনখানে শূন্যস্থানে মাতনুন সঠিক ফিয়নুল অভিব্যক্তি খোল্লা থেহারুল খোল্লা বাছাই করা থেহারুল থেহারুল সংলাপ অনসং আছে সম্পূর্ণকরণ। এর শাব্দিক অর্থ হল শূন্য স্থানের সঠিক প্রকাশের রীতি বাছাই করে সংলাপটি সম্পূর্ণ করুন। এক নম্বর হলো ইবান থারেনুন ওয়াল গবি যুগমাজুন মান্নহুন খত খাতায়। ইবন ইবন তা দারেনুন এই মাসের ওয়ালগুবি মাসিক বেতন যুগম একটু মা উন মান উন বেশি খত খাতা মনে হয়। এর শাব্দিক অর্থ হল এই মাসে বেতন একটু বেশি বলে মনে হচ্ছে। খত ইৎসমিয়ন সয়সয়নিকা খোদ শীঘ্র ইৎসমিয়ন থাকলে সুয়সনিকা সুয়সনিকা ড্যাশ ইখাতসি নাওয়াতসুল ক্ষয় ই খাচ্ছি একত্রে নাওয়াতসু ক্ষয় দিয়েছে মনে হয়, নাচুল দেওয়া ক্ষয় মনে হয়। এর শাব্দিক অর্থ হল খত শীঘ্রই ইচ্ছমিয়ন থাকলে সুসগিয়ে সূচকের ছুটিতে এক নম্বরের অ্যান্সার হলো এক। সাংয়কুম বোনাস। সাংয়কুম ই খাচ্ছি নেওয়া ক্ষয়। এর শাব্দিক অর্থ হলো কয়েকদিন পরে সূচকের ছুটি, তাই বোনাস একসাথে দিয়েছে মনে হয়। সাংয়কুম বোনাস, থৈজিকুম অবসরকালীন ভাতা। দুই নম্বর হলো ঝুমিন সে হাগ সদক সেনুন ময় ঝুমিন সে হাগ ঝুমিন সে নাগরিক কর হাগর সাথে সদক সদক সেনুন আয়কর ময় কি। খুগন ওয়ালগুবি থেহান খিবন যোগিন ড্যাশ ইয়ে। দুই নম্বরের অ্যান্সার হলো এক এল সেগম, সেগম হলো কর, ফোহমরি হলো বিমা প্রিমার। খুগন সেটা ওয়ালগুবি মাসিক বেতন থেহান সম্পর্কে খিবুন যোগিন মৌলিক সেগুম কর ইয়ে কর হয়। সাধারণ এর শাব্দিক অর্থ হলো এটা বেতনের সাধারণত কর। সেগুম হলো কর, ফমরি হলো বিমা প্রিমার। তিন নম্বর হলো খবিয় মিয়ংসেস খবিয় মিয়ংসে সএস শিলে জের ফাতনুন থনল দনুল হাগিন হারিয় মিয়ন মোয়াল্লা বুয়াহেয়। খবিয় মিয়ংসেস বেতনের রসিদের বা মিয়ং বেতনের রসিদ থেকেও শিলজার প্রকৃতপক্ষে ফাতনুন গ্রহণ করার দনুল টাকা হাগিন হারিয়গ যাচাই করলে বোয়া কি বোয়া হ্যায় কি দেখতে হবে। এর শাব্দিক অর্থ হল বেতন রসিদ থেকে প্রকৃতপক্ষে পাওয়া অর্থ চেক করতে চাইলে কি করতে হবে। ড্যাশ ইরাগ সইয় ইতনুন ফনুন উল ফুসেয় ইরাগ ড্যাশ। তিনের অ্যান্সার হলো এক।
শিলসু রিয়াং এক ইরাগ শিলসু রিয়াং এক ইরাগ সয় ইতনুন ফুবুনুল ফুসেয়। শিলসুরে মোট পরিমাণ বা প্রকৃত প্রাপ্ত অর্থের পরিমাণ ইরাগ সুসমিয়ন পরিমাণ লেখা হলে সুসু সুয় ইতনুন লেখা হলে ফুবুন উল ফুসেয় অংশ করে দেখুন। এর শাব্দিক অর্থ হলো প্রকৃত প্রাপ্ত অর্থের পরিমাণ লেখা হয়েছে রয়েছে এমন অংশ দেখুন। শিলসুরিয়াং মোট পরিমাণ খংজে সঙ্গে কর্তনের মোট পরিমাণ। চার নম্বর হল ফোনসনুন অতক্ষে খেয়া খেসান হেয়। ফোন ফোনসনুন সাধারণত অতক্ষে কিভাবে খেসান হেয়। ফোনসনুন বোনাস অতক্ষে কিভাবে খেসান হেয় হিসাব করে। এর শাব্দিক অর্থ হলো বোনাস কিভাবে হিসাব করে। প্রথম সাধারণত খিবুনকু মূল খিবনকু মূল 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 বেতন খিজনর মান দ্বারা ব্যাক পার্সন একশো ব্যাক পার্সন একশো পার্সেন্ট ইব্যাক পার্সন দুইশো পার্সেন্ট ইরোদগে খেসান হেয় এভাবে হিসাব করে। এর শাব্দিক অর্থ হল সাধারণত বেসিক বেতনের উপর ভিত্তি করে একশো পার্সেন্ট দুইশো পার্সেন্ট ধরে হিসাব করে। ঝংদাব উত্তর খুবিয় মিয়ং শেষ 확인해야 해요। 급여 명세서 বেতনের রসিদ থেকে 확인해야 해요 কি যাচাই করতে হবে। ঝঙেগি মাতনুনজি ঝাল খেসান হেয় ফুসিয় ঝঙে কর্তনের মাতনুনজি সঠিক ঝাল ভালো খেসান হে ফুসেয় হিসাব করে দেখুন। সং এক মোট পরিমাণের মাতনুনজি সঠিক কি ঝাল ভালো করে খেসান হে ফুসেয় হিসাব করে দেখুন। দুই নম্বরে এলো খবিয় মিয়ং শেষ 확인해야 해요। খবিয় মিয়ং বেতনের রসিদ থেকে হেয়া হেয় কি যাচাই করে দেখুন।
শিলসুর ইয়ং এক মাতনুনজি ঝাল খেসান হে ফুসে। শিলসুরে মোট পরিমাণের সঠিক আছে কি ঝাল ভালো করে খেসান হে ফুসে হিসাব করে দেখুন। তিন নম্বর হলো খবিয় মিয়ংসেস বুয় হোয়াগেন হেয়া হেয়। খবিয় মিয়ংসেস বেতনের রসিদ বুয় হেয়া হোয়াগেন হেয়া হেয় কি যাচাই করতে হবে। তিন নম্বরের হলো খবিয় খিবুন কুমি মাতনুনজি ঝাল খেসান হেয়া ফুসেয়। খিবুন কুমি মূল বেতন মাতনুনজি সঠিক কিনা ঝাল ঝাল ভালো করে ভালো খেসান হে ফুসেয় হিসাব করে দেখুন। চার নম্বর হলো খবিয় মিয়ংসেস বুয়া হোয়াগেন হেয়া দেখো। খুবিয় মিয়ংসেস বেতনের রসিদ থেকে বুয়া হেয়া হোয়াগেন হেয়া হেয় কি যাচাই করে দেখতে হবে। শিখ দেখা মাত নুনজি ঝাল খেসান হে ফুসেয়। শিখ দেখা খাবার খরচ মাত নুনজি সঠিক কি না ঝাল ভালো খেসান হে ফুসেয় হিসাব করে দেখুন। তেহা ই কথোপকথন দুই। খান সি আন্নাং হাসেয়। খান সাহেব আন্নাং হাসেয় কেমন আছেন? ইয়োজু মানি ফাপ্পুজিও। ইয়োজুম ইদানিং মানি বেশি ফাপ্পুজিও ব্যস্ত কি? এর শাব্দিক অর্থ হলো আজকাল অনেক ব্যস্ত, তাই না? নে ইরি মানাস ঝিনানজুয়েদো খেসক ইয়াগুন হ্যাৎসয়। ইরি কাজ মানাস বেশি হয় ঝেনানজুয়ে গত সপ্তাহে খেসক অনবরত ইয়াগুন হে ফুসে কথা বলে দেখুন। এর শাব্দিক অর্থ হল নে হ্যাঁ, কাজ বেশি কর বেশি থাকতে গত সপ্তাহে অনবরত রাত্রে কাজ করছি। খুরক হয় তাই কি? খোদ মিয়ং জল ইরাস খরঞ্জি ইরি মূল্যিনেয়। খোদ শীঘ্রই মিয়ং জল ইরাস মিয়ং জল উৎসবে খুরঞ্জি খুরঞ্জি উৎসবের কারণে ইরি মুল্লিনেও কাজও জমে গেছে। মূল্যিনেও কাজও অনেক জমে গেছে। এর শাব্দিক অর্থ হলো কয়েকদিন পরেই উৎসব, তার কারণে কাজ অনেক জমে গেছে। খুরেদো ইয়াগুন সোদাং উল ফাদগো সাংয়কোমদ ফাদুনিকা ইবন দারুন ফুজাবগেৎসয়। খুরেদো তথাপি ইয়াগন অতিরিক্ত সোদাং ভাতা, অতিরিক্ত ইয়াগুন রাতের কাজের সোদাঙ্গুল ভাতা বা বোনাস, রাতের কাজের বোনাস ফাদগো গ্রহণ করতে সাংয়কুম ফাদগো গ্রহণ করতে সাংয়কুম বোনাস ফাদুনিকা গ্রহণ করা ইবন দারুণ এই মাসে পূজা ধনী থয়ে গেছ হয়েছি মনে হয়, থয়ে গেছ হয়ে যা। এর শাব্দিক অর্থ হলো যাই হোক অতিরিক্ত কাজের ভাতা ও বোনাসের টাকা পাওয়ার কারণে এই মাসে ধনী হয়ে যাবেন। হাহা হা হিওইরেনুন হিও ইরিয়ানুন ঝুমসুয় হিওইরেনুন ছুটিতে ঝুম শুয়ে একটু বিশ্রাম নেবেন। এর শাব্দিক অর্থ হলো হাহা ছুটির দিনে বিশ্রাম নেবেন। দ্বন্দ্ব ঝিমান খনগাং দ স্যাঙ্গিয় হ্যাজিয় দ্বন্দ্ব টাকা ঝোতঝিমান ভালো হওয়ায় খনগাংদ স্বাস্থ্য স্যাঙ্গি ই সিও ইয়াজিও খেয়াল রাখতে হবে। এর শাব্দিক অর্থ হলো ছুটির টাকা উপার্জনে ভালো, তবে স্বাস্থ্যের প্রতিও খেয়াল রাখতে হবে। খুরল ক্ষয় তাই কি ক্ষমায় ধন্যবাদ। খুরল ক্ষয় তাই করব, ক্ষমায় ধন্যবাদ। ইরিমুল্লিদা কাজ জমে যাওয়া। আস অস খুরজি ক্রিয়া বা বিশেষণ অথবা মিয়ংসা যোগ ইদা এর সাথে বসে অস্পষ্ট কারণ প্রকাশ করতে ব্যবহৃত হয়। যেমন অনুরু নালসিগা ঝোয়াস খরজি খং উনেস 신책하는 사람들이 많아요. 많네요. 오늘은 আজ 날씨가 আবহাওয়া 좋아서 ভালো হওয়ায় 그런지 সেটা 공원에서 পার্ক থেকে 신 산책하는 হাঁটাহাঁটি করার 사람들이 মানুষগুলো 많네요 বেশি। এর শাব্দিক অর্থ হলো আজকে আবহাওয়া ভালো হওয়ার কারণ কিনা জানি না, পার্কের অনেক মানুষ হাঁটতে এসেছে।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।